Alamy এটি একটি মাইক্রোস্টক সাইট। তো এই সাইটে যদি আপনারা কাজ করেন, আশা করা যায় এখানেও একটা ভালো সেল নিয়ে আসতে পারবেন। আপনারা ফ্রিপিক, শাটারস্টক, অ্যাডোবি স্টকে যে কাজ করেন, যে ফাইলগুলো আপনাদের কম্পিউটারে জমা পড়ে থাকে সেই ফাইলগুলোও কিন্তু এখানে আপনারা দিয়ে ইনকাম করতে পারেন। এখানে আপনারা দুইভাবে কাজ করতে পারবেন, একটা হচ্ছে এক্সক্লুসিভ আর একটা হচ্ছে নন এক্সক্লুসিভ। আপনারা যদি এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপলোড করেন তাহলে ফিফটি পার্সেন্ট কমিশন পাবেন। ধরুন একটা ডিজাইন সেল হলো একশো ডলার, তাহলে আপনি এখানে পঞ্চাশ ডলার পর্যন্ত কমিশন কিন্তু পাবেন। আর যদি নন এক্সক্লুসিভ বলতে ওই যে অ্যাডোবি স্টক, শাটার স্টকে যে ফাইলগুলো দেন ওই ফাইলগুলো যদি এখানেও দেন তাহলে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন কিন্তু। তার মানে অন্যান্য যে মাইক্রোস্টক সাইটগুলো আছে, এক একটা ডিজাইন যদি সেল হয় সর্বোচ্চ কত পাই, অ্যাডোবি স্টকে এক ডলার দুই ডলার এরকম করে পাই কিন্তু, হ্যাঁ। আর এখানে একবার সেল হলে আপনি অনেক ডলার পাবেন। আর এদের দেখেন বায়ারের একটা সংখ্যা দিছে এখানে, দেখেন এক লক্ষ দশ হাজার ইমেজের জন্য বায়ার আছে, তার মানে বায়ার সংখ্যাও অনেক। তার মানে যারা ইমেজ কিনে আর কি তারা এলামিতে ভালোই আসে। আর এখানে যে বিষয়গুলো সেল করতে পারবেন, এখানে ফটো সেল করতে পারবেন, ভেক্টর সেল করতে পারবেন, ইলাস্ট্রেশন সেল করতে পারবেন, তারপর ভিডিও কিন্তু সেল করতে পারবেন। তো চলুন আমরা দেখি কিভাবে এখানে কন্ট্রিবিউটর হবেন। তো এখানে কন্ট্রিবিউটর যদি আপনারা হন তাহলে একটু টেকনিক খাটিয়ে আপনাকে কন্ট্রিবিউটর হতে হবে। যদি আপনারা ভালো ছবি তুলতে পারেন, সেই ছবিগুলো দিয়ে তারপর আপনাকে কন্ট্রিবিউটর হতে হবে। বলতে তিনটা ছবি আপনাকে দিতে হবে এখানে পরীক্ষার জন্য, তারপর আপনি এখানে কন্ট্রিবিউটর হতে পারবেন যদি পাশ করেন আর কি। আর দেখেন এখানে যে বিষয়গুলো পূরণ করতে হবে, first name, last name, email address দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, ফোন নাম্বার লাগবে, আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখেই সব কিছু দিতে হবে, তারপর অ্যাড্রেসটা দিতে হবে। আর এখানে are you a photographer agency student, অবশ্যই আপনার ফটোগ্রাফারটা রাখবেন। আর আপনার সম্বন্ধে অল্প কিছু এখানে লিখে রাখতে পারবেন কিন্তু, হ্যাঁ, এটা দেওয়াটা বেটার। আর এখানে ইএস টিক দিতে হবে, এখানে টিক দিতে হবে। তারপরে এগুলো যা আছে সব কিছু ঠিক থাকবে। এখানে ক্লিক করে বিকাম এ কন্ট্রিবিউটরে ক্লিক করতে হবে। তো আমি এগুলো কিন্তু করে নিচ্ছি, হ্যাঁ আমি এগুলো করে নিচ্ছি, আপনারাও একদম এনআইডি কার্ডের সাথে মিলে রেখে এগুলো পূরণ করবেন।
তো আমি আমার সব তথ্য এখানে ইনপুট করলাম। তারপরে এখানে আপনার ফটোগ্রাফার, তারপর এই যে এখানে আপনারা টিক মার্কগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে এসে এখানে টিক দিবেন। দেওয়ার পরে বিকাম এ কন্ট্রিবিউটর এখানে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে ভেরিফাই করে নেই, স্কিপ দেই। মোটর সাইকেল যেগুলো আছে সেগুলোতে ক্লিক মারি, দিলাম ভেরিফাই, কেটে দিলাম এগুলো। দেখেন এখানে আপনাকে তিনটা ইমেজ দিতে হবে আপনার পরীক্ষার জন্য। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এখানে ইলাস্ট্রেশন বেস আপনার যে কাজগুলো আছে সেগুলো দিবেন, আর না হয় আপনাকে ফটোগ্রাফি করে খুব সুন্দর সুন্দর তিনটা ইমেজ এখানে দিতে হবে কিন্তু। ওকে, যখন এই ইমেজগুলো আপলোড করবেন ওরা রিভিউ করবে, যদি মনে হয় যে আপনি ওদের কন্ট্রিবিউটর হওয়ার যোগ্য তাহলে আপনার এই অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করবে, না হলে অ্যাপ্রুভ করবে না। পরবর্তীতে আপনারা আবার কিন্তু এখানে অ্যাপ্লাই করার চান্স পাবেন। তো চলুন আমরা দেখি যে কিভাবে এখানে তিনটা ইমেজ আপলোড করতে হয়। আমার এখানে আপনারা তিনটা ইমেজ দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে ওয়াটার কালার ইলাস্ট্রেশন আর একটা হচ্ছে হ্যান্ড রাউন্ড ইলাস্ট্রেশন। আমি এগুলো দিয়েই অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করাবো। যদি আপনারা এগুলো পারেন তাহলে অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে করবেন, আর না হলে আপনারা একটা কাজ করতে পারেন, রিক্রাফট এআইটা কিনতে পারেন, সেটার পেইড ভার্সন নেবেন। নেওয়ার পরে এই যে এরকম ওয়াটার কালার যে ইলাস্ট্রেশনগুলো আছে এগুলো খুব ইজিলিভাবে জেনারেট করা যায়। আবার এরকম হ্যান্ড রাউন্ড যে ইলাস্ট্রেশনগুলো আছে সেগুলোও কিন্তু জেনারেট করা যায়। তো চলুন আমরা দেখি যে এগুলো কীভাবে এখানে আপলোড করব পরীক্ষার জন্য। তো এখানে এই যে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে প্রথমে ফটোগ্রাফ আছে, ইলাস্ট্রেশন আছে, তিনশো ষাট ডিগ্রি ইমেজ আছে, তারপর স্মার্টফোন, এখানে কথা বলছে যে এফটিপি সার্ভারের মাধ্যমে আপনারা ভেক্টর আপলোড করতে পারবেন। তো আমরা ভেক্টর দিব না, প্রথমে ইলাস্ট্রেশন দিয়েই এখানে পরীক্ষাটা দিতে যাচ্ছি আর কি। নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখান থেকে ব্রাউজ করতে হবে, তো ব্রাউজের থেকে আমি এগুলো দিয়ে দেই। প্রথম ইমেজটা দেই, এটা আপলোড হচ্ছে। অবশ্যই এটার সাইজ দুই হাজার বাই দুই হাজারের উপরেই নেবেন, তাহলে ভালো একটা রেজুলেশন পাবেন। এই যে এখানে দিয়ে দিলাম দুই নাম্বার ইমেজটা, তারপরে আর একটা দিচ্ছি, এখান থেকে তিন নাম্বার ইমেজটা দিয়ে দিলাম। এই যে আপলোড হয়ে গেছে। এখন আমরা এটাকে সাবমিট করে দিলেই কিন্তু সাবমিট হয়ে যাবে। তো দেখেন এখানে বলছে যে ফার্স্ট সাবমিশন থ্রি ইমেজ, মানে তিনটার বেশি ইমেজ আপলোড করতে পারবেন না। যখন আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করে নেবে তখন কিন্তু আপনারা আনলিমিটেডভাবে এখানে ফাইল সাবমিট করতে পারবেন। এখন আমি এখান থেকে সাবমিটে ক্লিক করলাম, তাহলে এটা আমাদের ওদের রিভিউতে চলে গেল। ওরা চব্বিশ ঘন্টার মধ্যে রিভিউ করে দেখবে যে ওদের আমরা কন্ট্রিবিউটর হওয়ার যোগ্য কিনা। এই যে একটা মেসেজ দিয়ে দিছে যে thank for submitting your stock photo, we are now processing your submission before review by our Q C team. ঠিক আছে, ওদের কিউসি টিম আগে দেখবে, তারপর আপনারা পরবর্তীতে ফাইল আপলোড করতে পারবেন যদি আর কি অ্যাপ্রুভ করে। এখন আমরা যদি এখানে মাই অ্যালামিতে ক্লিক করি তাহলে আমরা এই পেজে চলে আসলাম। ঠিক আছে, এগুলো নেক্সট বা ডান করে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, মানে আপনার কতগুলো সেল হবে না হবে এটা হচ্ছে ড্যাশবোর্ড। আর আপনারা যদি আপনাদের সাবমিট করা ইমেজগুলো দেখতে চান, এই যে এখানে ক্লিক করলে কিন্তু এগুলো রিভিউতে বর্তমানে আছে, এগুলো এখান থেকে দেখা যাবে। ঠিক আছে, এই যে আমার যে ড্যাশবোর্ডটা এটা একদম কমপ্লিট করে রাখে দেই। তাহলে এভাবেই আসলে প্রথমে আপনাকে তিনটা ইমেজ দিয়ে একটা পরীক্ষা দিতে হবে, তারপরে ওরা যদি অ্যাপ্রুভ করে অ্যাকাউন্টটা, তারপরে আপনি এখানে কাজ চালাতে পারবেন নিয়মিতভাবে। তো আমি বলবো যে আপনারা এখানে অ্যাকাউন্ট খুলেন আর একটু ইউনিক টাইপ ডিজাইনগুলো আপলোড করেন। যদি এক্সক্লুসিভলি কাজ করেন তাহলে তো বেটার, অনেক আর্নিং এখানে পাবেন। আর এখানে আর্নিং পরিমাণটা অনেক বেশি দেয়, এক একটা ডাউনলোডে দেখবেন দশ ডলারের উপরেই পাবেন। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এখানে আপনারা যদি যান এআই নিয়ে ভিডিও পাবেন, তারপর মাইক্রোস্টক সাইট নিয়ে ভিডিও পাবেন, freelancing market place related video পাবেন, প্রিন্ট অন ডিমান্ড নিয়ে ভিডিও পাবেন, তারপর কীভাবে মার্কেটিং করতে হয় সে নিয়েও কিন্তু ভিডিও আছে।
আপনারা গ্রাফিক ডিজাইন যদি শিখতে চান, গ্রাফিক ডিজাইনের অনেক ভিডিও এখানে আমি আপলোড করছি, এগুলো দেখলেও কিন্তু আপনারা গ্রাফিক ডিজাইনের বিভিন্ন কাজগুলো শিখতে পারবেন। ওকে, আপনারা এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে পেওনিয়ার, স্কিল এই অ্যাকাউন্টগুলো খুলতে পারবেন এবং পেমেন্ট কীভাবে রিসিভ করে সেগুলোও আপনারা জানতে পারবেন। তাছাড়া আমার এখানে একটা ফেসবুক পেজ লিঙ্ক করা আছে, আপনারা এই পেজটাকে অবশ্যই ফলো দিবেন এবং কোনো যদি সমস্যা হয়ে থাকে, যদি প্রশ্ন থাকে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, আমি অনায়াসে আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।